যখন আবু জাহেল চেষ্টা করলো, উতবা সাইবা চেষ্টা করলো, যখন মুগিরার গোষ্ঠীরা চেষ্টা করলো ইসলামকে নির্বাপিত করে দেওয়ার জন্য, ইসলামের নবী মহানবী বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো চেষ্টা প্রচেষ্টা করলো।
আবু জাহেল চেষ্টা করলো, উতবা সাইবা চেষ্টা করলো, যখন মুগিরার গোষ্ঠীরা চেষ্টা করলো ইসলামকে নির্বাচিত করে দেওয়ার জন্য, ইসলামের নবী মহানবী বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো চেষ্টা প্রচেষ্টা করলো।
উটের পচা ভুঁড়ি যখন নবীজির মাথার মধ্যে দিল নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, উপর থেকে পাহাড় থেকে পাথর নিক্ষেপ করলো নবীজিকে হত্যা করার জন্য, বিষ পান করালো নবীজিকে হত্যা করার জন্য, সেহের করলো, জাদু করলো নবীজিকে হত্যা করার জন্য।
উটের পচা ভুঁড়ি যখন নবীজির মাথার মধ্যে দিল নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, উপর থেকে পাহাড় থেকে পাথর নিক্ষেপ করলো নবীজিকে হত্যা করার জন্য, বিষ পান করালো নবীজিকে হত্যা করার জন্য, সেহের করলো, জাদু করলো নবীজিকে হত্যা করার জন্য।
এমনকি যখন নবীর ঘরের চতুর্দিক থেকে গ্রাও করলো নবীজিকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদ, উতবা, সাইবা, আবু জাহেলের গোষ্ঠীদের সমস্ত চক্রান্ত আর ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়াম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী দান করলেন।
এমনকি যখন নবী ঘরের চতুর্দিক থেকে ঘেরাও করলো নবীজিকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদ, উতবা, সাইবা, আবু জাহেলের গোষ্ঠীদের সমস্ত চক্রান্ত আর ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী দান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়ীকে আল্লাহ পাক সাধিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়ীকে আল্লাহ পাক সাধিত করেছেন।
আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন, সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ করার মাধ্যমে মর্দে মুজাহিদগণ আবারও সেই স্বৈরাচারকে পতন করার জন্য চেষ্টা প্রচেষ্টা শুরু করে দিল।
আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন, সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ করার মাধ্যমে মর্দে মুজাহিদগণ আবারও সেই স্বৈরাচারকে পতন করার জন্য চেষ্টা প্রচেষ্টা শুরু করে দিল।
সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানে আমার এই বাংলাদেশের সোনার ছেলেরা, দামাল ছেলেরা, তারা যখন বীর বিক্রমে যখন পতাকা হাতে ধারণ করে এই দেশকে, ইসলামকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য যখন তারা মাঠে ময়দানে নেমে গেল, সেই নব্য ফেরাউন, নবনমরুদ, সেই ফেরাউনের গোষ্ঠীরা, সেই নমরুদের বংশধররা, আবু জাহেলের বংশধররা, সেই স্বৈরাচার শেখ হাসিনার তার গোষ্ঠীরা বাংলার জমিনে থাকতে পারে নাই, পলায়ন বরণ করে তারা ইন্ডিয়া ভারতে যেতে হয়েছে।
সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানে আমার এই বাংলাদেশের সোনার ছেলেরা, দামাল ছেলেরা, তারা যখন বীর বিক্রমে যখন পতাকা হাতে ধারণ করে এই দেশকে, ইসলামকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য যখন তারা মাঠে ময়দানে নেমে গেল, সেই ফেরাউন নমরুদ, সেই ফেরাউনের গোষ্ঠীরা, সেই নমরুদের বংশধররা, আবু জাহেলের বংশধররা, সেই স্বৈরাচার শেখ হাসিনার তার গোষ্ঠীরা বাংলার জমিনে থাকতে পারে নাই, পলায়ন বরণ করে তারা ইন্ডিয়া ভারতে যেতে হয়েছে।
সুতরাং
পালাইছে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্কার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত
মদিনা মানব কল্যাণ সংস্কার আয়োজিত
জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী
জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী
ও আহত
ও আহত
আমার দেশের সৈনিকদের স্মরণে
আমার দেশের সৈনিকদের স্মরণে
আজকের এই মুবারক আজিমুশান দোয়ার
আজকের এই মুবারক আজিমুশান
দোয়ার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি পীরে কামেল হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম আজহারি দামাত বারকাতুহুম আলিয়া।
মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি পীরে কামেল হজরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি দামত বরকাতুহুম আলিয়া, অবস্থিত আছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি মুজাম্মেল হক আল হাবিব দামাত বরকাতুহুম আলিয়া, অবস্থিত আছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সম্মানিত সহ সভাপতি হজরত মাওলানা মুফতি হাবিবুর রহমান হবিগঞ্জি দামাত বরকাতুহুম, অবস্থিত আছেন যুগ্ম মহাসচিব হজরত মাওলানা মুফতি সুলাইমান নুমানি সাহেব দামাত বরকাতুহুম সহ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ ও আজকে আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলেজার ঠোকরা যুবক ভাইরা, আমরা পূর্বের ইতিহাস থেকে যদি আমরা স্মরণ করি, ইসলাম রক্ত বিলীন করার মাধ্যমে বিজয় সাধিত হয়েছে।
উপস্থিত আছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি মুজাম্মেল হক আল হাবিব দামাত বারকাতুহুম আলিয়া। উপস্থিত আছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান দামাত বরকাতুহুম। উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মুফতি সুলাইমান নোমানী সাহেব দামাত বরকাতুহুম সহ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ ও আজকে আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, আমরা পূর্বের ইতিহাস থেকে যদি আমরা স্মরণ করি, ইসলাম রক্ত বিলীন করার মাধ্যমে বিজয় সাধিত হয়েছে।
পৃথিবীর শুরু লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত ইসলামকে, ইসলামের পতাকাকে যারা উড্ডীন করেছেন, তারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, এরপরে ইসলামের বিজয়
পৃথিবীর শুরু লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত ইসলামকে, ইসলামের পতাকাকে যারা উড্ডীন করেছেন, তারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন। এরপরে ইসলামের বিজয়
সম্ভব হয়েছে।
সম্ভব হয়েছে।
সুতরাং ইসলামকে যদি বিজয় করতে হয় তাহলে আমাদের রক্তের প্রয়োজন।
সুতরাং ইসলামকে যদি বিজয় করতে হয় তাহলে আমাদের রক্তের প্রয়োজন।
আমরা লক্ষ্য করেছি এই পৃথিবীর বুকে যখন ফেরাউন তার রাজত্ব কায়েম করার জন্য মুসলমানদেরকে হত্যা শুরু করল, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন।
আমরা লক্ষ্য করেছি এই পৃথিবীর বুকে যখন ফেরাউন তার রাজত্ব কায়েম করার জন্য মুসলমানদেরকে হত্যা শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন।
আল্লাহ পাক ফেরাউনকে এমনভাবে পৃথিবী থেকে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিয়েছেন, আজকে ফেরাউনের নাম মানুষেরা ঘৃণার সাথে স্মরণ করে থাকে।
আল্লাহ পাক ফেরাউনকে এমন ভাবে পৃথিবী থেকে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিয়েছেন, আজকে ফেরাউনের নাম মানুষেরা ঘৃণার সাথে স্মরণ করে থাকে।
নমরুদ যখন ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা চালালো, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করার মাধ্যমে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা আর প্রচেষ্টা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো জীবিত রাখলেনই, ইসলামকে তো আল্লাহ পাক সমন্বিত করলেনই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে সাধারণ ল্যাংড়া মশার মাধ্যমে নমরুদের জীবন খেলা আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিলেন।
নমরুদ যখন ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা চালালো, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষেপ করার মাধ্যমে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা আর প্রচেষ্টা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত রাখলেন ওই, ইসলামকে তো আল্লাহ পাক সমন্বিত করলেন ওই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে সাধারণ ল্যাংড়া মশার মাধ্যমে নমরুদের জীবন খেলা আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিলেন।
ঠিক তেমনিভাবে যখন আবু জাহেল চেষ্টা করলো, উতবা সাইবা চেষ্টা করলো, যখন মুগিরার গোষ্ঠীরা চেষ্টা করলো ইসলামকে নির্বাপিত করে দেওয়ার জন্য, ইসলামের নবী, মহানবী, বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো চেষ্টা প্রচেষ্টা করলো।
ঠিক তেমনিভাবে যখন আবু জাহেল চেষ্টা করলো, উতবা সাইবা চেষ্টা করলো, যখন মুগিরার গোষ্ঠীরা চেষ্টা করলো ইসলামকে নির্বাপিত করে দেওয়ার জন্য, ইসলামের নবী, মহানবী, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য হাজারো চেষ্টা প্রচেষ্টা করলো।
উটের পচা ভুড়ি যখন নবীজির মাথার মধ্যে দিল নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, উপর থেকে পাহাড় থেকে পাথর নিক্ষেপ করলো নবীজিকে হত্যা করার জন্য, বিষ পান করালো নবীজিকে হত্যা করার জন্য, সেহের করলো, জাদু করলো নবীজিকে হত্যা করার জন্য।
উটের পচা বুড়ি যখন নবীজির মাথার মধ্যে দিল নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, উপর থেকে পাহাড় থেকে পাথর নিক্ষেপ করলো নবীজিকে হত্যা করার জন্য, বিষ পান করালো নবীজিকে হত্যা করার জন্য, সেহের করলো, জাদু করলো নবীজিকে হত্যা করার জন্য।
এমনকি যখন নবীর ঘরের চতুর্দিক থেকে গ্রাও করলো নবীজিকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদ, উতবা, সাইবা, আবু জাহেলের গোষ্ঠীদের সমস্ত চক্রান্ত আর ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়াম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী দান করলেন।
এমনকি যখন নবীর ঘরের চতুর্দিক থেকে ঘেরাও করলো নবীজিকে হত্যা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদ, উতবা, সাইবা, আবু জাহেলের গোষ্ঠীদের সমস্ত চক্রান্ত আর ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী দান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়ীকে আল্লাহ পাক সাধিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়ীকে আল্লাহ পাক সাধিত করেছেন।
সুতরাং এর পরম্পরায় যখনই কোনো বেঈমান, যখনই কোনো নাস্তিক্যবাদী শক্তি ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা চালিয়েছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের সন্ধিক্ষণে এমন সংস্কারক আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, যাদের কঠিন জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে মানুষেরা ইসলামের প্রতি উজ্জীবিত হয়েছেন, কালিমার পতাকা হাতে ধরেছেন।
সুতরাং এর পরম্পরায় যখনই কোনো বেঈমান, যখনই কোনো নাস্তিকবাদী শক্তি ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা চালিয়েছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের সন্ধিক্ষণে এমন সংস্কারক আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, যাদের কঠিন জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে মানুষেরা ইসলামের প্রতি উজ্জীবিত হয়েছেন, কালিমার পতাকা হাতে ধরেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে যুগে যুগে আল্লাহ পাক ইসলাম বিদ্বেষীদেরকে ধ্বংস করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে যুগে যুগে আল্লাহ পাক ইসলাম বিদ্বেষীদেরকে ধ্বংস করেছেন।
সেই ধারাবাহিকতায় আমাদের যুগের সংস্কারক আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন, সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ করার মাধ্যমে মর্দে মুজাহিদগণ আবারও সেই স্বৈরাচারকে পতন করার জন্য চেষ্টা প্রচেষ্টা শুরু করে দিল।
ধারাবাহিকতায় আমাদের যুগের সংস্কারক আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন, সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ করার মাধ্যমে মর্দে মুজাহিদগণ আবারও সেই স্বৈরাচারকে পতন করার জন্য চেষ্টা প্রচেষ্টা শুরু করে দিল।
সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানে আমার এই বাংলাদেশের সোনার ছেলেরা, দামাল ছেলেরা, তারা যখন বীর বিক্রমে যখন পতাকা হাতে ধারণ করে এই দেশকে, ইসলামকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য যখন তারা মাঠে ময়দানে নেমে গেল, সেই নব্য ফেরাউন, ফেরাউনের গোষ্ঠীরা, সেই নমরুদের বংশধররা, আবু জাহেলের বংশধররা, সেই স্বৈরাচার শেখ হাসিনার তার গোষ্ঠীরা বাংলার জমিনে থাকতে পারে নাই, পলায়ন বরণ করে তারা ইন্ডিয়া ভারতে যেতে হয়েছে।
সেই শাপলা চত্বরে শাহাদাত বরণ থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত গণ অভ্যুত্থানে আমার এই বাংলাদেশের সোনার ছেলেরা, দামাল ছেলেরা, তারা যখন বীর বিক্রমে যখন পতাকা হাতে ধারণ করে এই দেশকে, ইসলামকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য যখন তারা মাঠে ময়দানে নেমে গেল, সেই নব্য ফেরাউন, ফেরাউনের গোষ্ঠীরা, সেই নমরুদের বংশধররা, আবু জাহেলের বংশধররা, সেই স্বৈরাচার শেখ হাসিনার তার গোষ্ঠীরা বাংলার জমিনে থাকতে পারে নাই, পলায়ন বরণ করে তারা ইন্ডিয়া ভারতে যেতে হয়েছে।
সুতরাং
পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
সুতরাং এই বাংলাদেশের দামাল ছেলেরা যদি আবারও তারা যদি নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে মাঠে ময়দানে নেমে যেতে পারে, যেইভাবে বাংলাদেশের ইসলামপন্থীরা নেমেছিল, মাদ্রাসার ছাত্ররা নেমেছিল, কলেজ ভার্সিটি ছাত্ররা নেমেছিল, এইভাবে যদি আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এই ধরনের স্বৈরাচার আর বাংলার জমিনে তৈরি হবে না।
সুতরাং এই বাংলাদেশের দামাল ছেলেরা যদি আবারও তারা যদি নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে মাঠে ময়দানে নেমে যেতে পারে, যেইভাবে বাংলাদেশের ইসলামপন্থীরা নেমেছিল, মাদ্রাসার ছাত্ররা নেমেছিল, কলেজ ভার্সিটির ছাত্ররা নেমেছিল, এইভাবে যদি আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে এই ধরনের স্বৈরাচার আর বাংলার জমিনে তৈরি হবে না।
সুতরাং নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা আমাদেরকে এই বার্তা আমাদেরকে আজকে দিয়ে যাচ্ছে যে যখনই কোনো বাতিলপন্থী আমাদের মাথা ছাড়া দিয়ে ওঠে, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা দেশের আপামর জনতাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, ইসলামপন্থীদেরকে নিয়ে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
সুতরাং নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা আমাদেরকে এই বার্তা আমাদেরকে আজকে দিয়ে যাচ্ছে যে যখনই কোনো বাতিল পন্থী আমাদের মাথা ছাড়া দিয়ে ওঠে, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা দেশের আপামর জনতাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, ইসলাম পন্থীদেরকে নিয়ে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
সুতরাং সেই ধারাবাহিকতা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেই জুলাই যারা শাহাদাত বরণ করেছেন, গণ অভ্যুত্থানে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের শাহাদাতের আল্লাহ যেন মর্যাদা দান করেন, সেজন্য তাদের রুহের মাগফিরাত কামনায় নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে।
সুতরাং সেই ধারাবাহিকতা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেই জুলাই যারা শাহাদাত বরণ করেছেন, গণ অভ্যুত্থানে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের শাহাদাতের আল্লাহ যেন মর্যাদা দান করেন, সেজন্য তাদের রূহের মাগফিরাত কামনায় নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকের দোয়ার আয়োজন করা হয়েছে।
এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা তাদের চোখকে হারিয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, এই দেশকে রক্ষা করার জন্য, দেশের মাটিকে লাল পথ লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য যারা এখনো পর্যন্ত পঙ্গুত্ব বরণ করে মেডিকেলে তারা বেডে শুয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন, এজন্যই আজকের এই দোয়ার আয়োজন।
এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা তাদের চোখকে হারিয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, এই দেশকে রক্ষা করার জন্য, দেশের মাটিকে লাল লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য যারা এখনো পর্যন্ত বরণ করে মেডিকেলে তারা বেডে শুয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করেন, এজন্যই আজকের দোয়ার আয়োজন।
সুতরাং নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা যখন এই মানুষেরা যেখানেই বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা মানবতার কল্যাণে তারা সামনে অগ্রসর হয়।
সুতরাং মানব কল্যাণ সংস্থা মানুষেরা যেখানেই পড়ে যায়, পড়ে যায়, মানব কল্যাণ সংস্থা মানবতার কল্যাণে তারা সামনে অগ্রসর হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা সেই হিলফুল ফজলের ভূমিকাকে সামনে রেখে, সেই নবীজির সুগঠিত হিলফুল ফজল সংগঠনের সেই উদ্দীপনাকে সামনে রেখে নূরে মদিনা মানব কল্যাণ যেন অদূর ভবিষ্যতে এমন পথযাত্রা করতে পারে, যে পথযাত্রার মাধ্যমে সারা বিশ্বময় নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার আলোয় আলোকিত হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, মদিনা মানব কল্যাণ সংস্থা সেই ফজলের ভূমিকাকে সামনে রেখে নবীজির গঠিত সংগঠনের সামনে রেখে মদিনা মানব কল্যাণ যেন ভবিষ্যতে এমন পথযাত্রা করতে পারে, যে পথযাত্রার মাধ্যমে সারা বিশ্বময় নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার আলো আলোকিত হয়।
আর এই নূরে মদিনার মাধ্যমে আমরাও যেন আলোকিত হতে পারি।
আর এই নূরে মদিনার মাধ্যমে আমরাও যেন আলোকিত হতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, নদীমণি মানব কল্যাণ সংস্থাকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, মানব কল্যাণ সংস্থাকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাতুল মদিনা বাংলাদেশকেও কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাতুল মদিনা বাংলাদেশকে কবুল করুক।
আজকের এই আয়োজন যারা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সেই খেদমা, তাদের সেই কষ্ট ক্লেশকে আল্লাহ পাক কবুল করেন এবং যারা আপনারা সময় দিয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন।
আজকের এই আয়োজন যারা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের সেই খেদমা, তাদের সেই কষ্ট ক্লেশকে আল্লাহ পাক কবুল করেন এবং যারা আপনারা সময় দিয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন।
এরপর।